আমার রহমত দ্বারা আমি বেষ্টন করে নেই। আল্লাহ বলছেন যালিকা হুয়াল ফাউজুল মুবিন। এই দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা যাকে সফল মনে করতেছি, এই জমিওয়ালা বলেন, এই টাকাওয়ালা বলেন, এই সম্পদওয়ালা বলেন, আমরা যাকে সফল ভাবি, আসলেই কি তিনি প্রকৃত সফল কিনা, এটা আমাদের একটু কোরআন থেকে আমরা বিচার করার চেষ্টা করব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, মানুষ তোমরা যাকে সফল ভাবো, তোমরা যাকে একজন সফল মানুষ হিসেবে ঘোষণা করো, তোমরা যার সম্পদ দেখে মনে করো মানুষটা সফল, যার সম্পদ দেখে তোমরা মনে করো মানুষটা সফল, যার চাকরি দেখে তোমরা সফলতা বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলল, দুনিয়ার যে সফলতা তোমাদের চোখে ধরা পড়েছে এটা প্রকৃত সফলতা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সফলতার বর্ণনা করতেছেন। আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে, মানুষ কার কত সম্পদ আছে, কার কত টাকা আছে, কার কত ব্যাংক ব্যালেন্স আছে, কে কতটা ক্ষমতাধর ব্যক্তি, কে কত বড় চাকরি করে, কে সরকারি চাকরি করে, এগুলো যে তোমাদের দৃষ্টিকোণ থেকে সফলতা মেজারমেন্ট করো। আল্লাহ রাব্বুল আলামিন বলল, মানুষ এগুলো কোনো সফলতার মেজারমেন্ট মাপকাঠি নয়, এগুলো কোনো সফলতার মধ্যে পড়ে না। এগুলো আমি যেগুলো দিয়েছি, টাকা পয়সা ধন দৌলত সন্তান সন্ততি, এগুলো হলো আমার পরীক্ষা, এগুলো আমি পরীক্ষা করার জন্য দিয়েছি। কাউকে টাকা দিয়েছি পরীক্ষা করার জন্য, কাউকে টাকা না দিয়ে আমি পরীক্ষা করি, কাউকে কাউকে সম্পদ দিয়েছি পরীক্ষা করার জন্য, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করি, কাউকে চাকরি দিয়েছি চাকরি দিয়ে পরীক্ষা করি, কাউকে চাকরি না দিয়ে পরীক্ষা করি। এগুলো সব কিছু আমি পরীক্ষার জন্য দিয়েছি, কিন্তু তোমরা মনে করতেছো এগুলো সফল না, না, না। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসরের শপথ করে বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তবে হ্যাঁ, মাত্র চারটা দল ক্ষতির মধ্যে নাই, এই চারটা দলে হলো সফল কাম ব্যক্তি। সফল কারা? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। সফল ব্যক্তিগুলোর মধ্যে এবার একটা দলের বর্ণনা শুনেন। আল্লাহ বলছে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তার মধ্যে চারটা দল হলো সফলকামী, একটা দল তাদের মধ্যে হলো যেই দলটা হলো ইমানদার। সুবহানাল্লাহ বলেন।
ইমানদার ব্যক্তি যারা পৃথিবীতে ইমান নিয়ে যারা বসবাস করতে পারবে, ইমানকে যারা সাস্টেইন করতে পারবে, ইমানকে যারা লালন করতে পারবে, ইমানকে যারা ধারণ করতে পারবে, এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন এই দলটা হলো সফল কাম। আল্লাহ অন্য জায়গায় বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলল, মানুষ তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, যারা মুমিন, এই দলটাই হলো সফলতা অর্জন করেছে। অন্য জায়গায় বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুদখিলুহুম ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিহি যালিকা হুয়াল ফাউজুল মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললাম, মানুষ তোমাদের চোখে দুনিয়ার বিছানে যাদেরকে তোমরা ধনী দেখে তাদেরকে তোমরা বড় মনে করতেছো, চাকরিজীবী দেখে বড় মনে করতেছো, তাদেরকে অন্য পাল্লায় রাখো। সমাজের কোনো দায়িত্ব দিতে গেলে দেখো তার সম্পদ আছে কিনা, সে কতটা ক্ষমতার অধিকারী। সমাজের যতগুলো ক্ষমতা, যে যত বড় ক্ষমতার অধিকারী তাকে তত বড় দায়িত্ব দেওয়া হয়। ঠিক না বেঠিক বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলল, মানুষ তোমাদের মধ্য থেকে আমি একটা দলের আমি শুধুমাত্র বর্ণনা করতেছি, যারা নিজেদেরকে যারা নিজেদেরকে ইমানের সহিত টিকে রাখতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, এই মানুষগুলো পৃথিবীর বুকে সফল কাম হয়ে যাবে। এজন্য ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিহি। আল্লাহ বললেন, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা নিজেদেরকে বারবার করে সংশোধন করার চিন্তা করে আর ভালো কাজগুলো করে, এই ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের রহমতের মধ্যে প্রবেশ করায় না। এই ব্যক্তিগুলোর সবসময় আল্লাহর রহমতের গণ্ডির মধ্যে থাকে। যে কোনো কাজ করতে গেলে আল্লাহর রহমত দ্বারা বেষ্টন করা থাকে। কোনো কাজ করতে গেলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যক্তিগুলো সাহায্য পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ফায়ুদখিলুহুম রাব্বুহুম বিরহমাতিহি।
এই যে যারা ইমানদার, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনার পরে নিজেদেরকে সংশোধন করেছে, ভালো কাজ করার চিন্তা করে, নেক কাজ করার চিন্তা করে, এই ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের রহমতের মধ্যে প্রবেশ করায় নেন। আর আল্লাহ বলছেন, যাদেরকে আমি রহমতের মধ্যে আমার রহমত দ্বারা আমি বেষ্টন করে নেই, আল্লাহ বলছেন যালিকা হুয়াল ফাউজুল মুবিন। আল্লাহ বলছেন এই ব্যক্তিগুলাই হলো পৃথিবীর বুকে সবচাইতে স্পষ্টভাবে এরাই হলো সফল কামী। সুবহানাল্লাহ, এই ব্যক্তিগুলো হলো সফল। শুধু তাই না ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলল, যারা ঈমানদার হবে, ঈমান আনার পরে নিজেদেরকে প্রতিনিয়ত সংশোধন করবে, আল্লাহ বললেন আমি তাদের জন্য এমন একটা জান্নাত রেখেছি যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমন একটা জান্নাত আমি রেডি করে রেখেছি যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়ে যাবে। এমন সমস্ত জান্নাত আমি আমার এই ইমানদার যারা মুমিন, ঈমান নিয়ে যারা দুনিয়ার মধ্যে থাকবে, এদের জন্য দুনিয়ার মধ্যে তো আমি রহমত দ্বারা বেষ্টন করবই করব, শুধু রহমত দ্বারা বেষ্টন করে রাখবো না, পরকালেও আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি।